আসসালামু আলাইকুম, স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে। দীর্ঘ এক বছর পর বন্ধুদের সাথে মিট হইলো, আড্ডা হইলো, এখন হবে খাওয়া দাওয়া। তো খাওয়া দাওয়া করার জন্য একটা রেস্টুরেন্ট খুঁজছিলাম, কোন রেস্টুরেন্টে যাব। তো সবাই মিলে কাচ্চি ভাইয়ের সিদ্ধান্ত নিলাম, তো চলে আসলাম কাচ্চি ভাই। এখন হচ্ছে লাঞ্চ টাইম, হ্যাঁ, দুপুর দুইটা বাজে। আর এখন কাচ্চি ভাইতে মনে হয় সম্পূর্ণ ভরপুর লোকজন থাকবে, কারণ এই দুপুর টাইমে কাচ্চি ভাইতে সিরিয়াল পাইতে হয় বসতে হলে। যেহেতু গেট থেকেই অনেক লোকজন দেখতে পারতেছি আর অনেকজন লোকজন আসতেছে যাচ্ছে, তার মানে মনে হচ্ছে যে কাচ্চি ভাইতে একদম লোকজন ভরপুর। এই যে ফুড পান্ডার লোকজন দাঁড়িয়ে আছে, ফুড পান্ডার বেশিরভাগ অর্ডারই কাচ্চি ভাই থেকে হয়। আর এদিকে দেখেন যে ঢুকতেই অনেক লোকজন, মনে হচ্ছে মেজবানি খাওয়াচ্ছে, মনে হচ্ছে যে দাও কোনো অনুষ্ঠানের কোনো খাওয়া দাওয়া। কোনো টেবিলই ফাঁকা নেই। আমাদের কাজ হচ্ছে একটা টেবিলের মানে ওয়েট করা, কখন একটা টেবিল ফাঁকা হবে তখন সেই টেবিলে বসবো। তো একটা টেবিল ফাঁকা হয়েছে, এই টেবিলে এখন বসবো, কারণ এখানে হচ্ছে সিরিয়াল দিয়ে বসতে হয়। তো টেবিলটা পরিষ্কার করে দিল, টেবিলে বসলাম আর মেনুটা দেখলাম, মেনুটা অর্ডার দিয়ে আমরা হাত ধুতে চলে আসলাম। কারণ অনেক ঘোরাঘুরি করছি, হাতে অনেক ময়লা টয়লা থাকতে পারে, যে কারণে হাতটা ধুয়েই খাইতে বসবো। তো হাতটা ধুয়ে বসে আছি, টেবিলে চলে আসছে প্লেট। প্লেট দেওয়ার পরে চলে আসছে কাচ্চি। আর এখানকার সব থেকে স্পেশাল কাচ্চি, এটা হচ্ছে জনপ্রতি তিনশো টাকার একটা প্যাকেজ আছে, দুইটা মাংস, একটা আলুর দম আর হচ্ছে বাসমতি চাউলের রাইস। তো মোটামুটি প্যাকেজটা খুবই সুন্দর তিনশো টাকার মধ্যে। আর যদি কেউ অন্য প্যাকেজ অ্যাড করতে হয় তাহলে ওর অ্যাড করতে পারবেন। তো মোটামুটি এই প্যাকেজটা সব থেকে ভালো, জনপ্রতি একদম ফুল পেট হয়ে যায়, দুই পিস মাংস থাকে খাসির মাংস আর একটা আলুর দম থাকে, আর রাইস একদম ভরপুর, যে মনে করেন যে ইচ্ছা মতো পেট একদম ফুল। আর সালাদ হিসেবে আছে শসা, তারপর হচ্ছে লেবু, মরিচ, এটা ইচ্ছা মতো নিতে পারবেন। তো মোটামুটি টেস্ট ছিল অসাধারণ। আর খাসির মাংসটা এত নরম যে কারণে আর মানে কাচ্চি ভাইতে এই দুপুরের সময় আসলে একদম সিরিয়াল ধরে বসতে হয়। আমরা ঠিক আধা ঘন্টা সিরিয়াল ধরে দাঁড়াইছিলাম, তারপর সিট পাইছি। তো খাওয়া দাওয়া প্রায় শেষের দিকে, সবার খাওয়া দাওয়া শেষ, খুব মজা করে খালাম। আর একদম টেস্টই খুব অসাধারণ ছিল। আর অনেকদিন পর দেখা হওয়ার পর এরকম খাওয়া দাওয়া সত্যি অসাধারণ একটা ফিল ছিল। তো খাওয়া দাওয়া শেষ, এখন হচ্ছে হাতটা ধুয়ে বিল টিল দেওয়ার পালা। আর সত্যি অসাধারণ সময়টা খুবই ভালো কাটলো, কারণ প্রায় এক থেকে দেড় বছর পর বন্ধুদের সঙ্গে দেখা হয়ে এরকম একটা আড্ডা হইলো, খাওয়া দাওয়া হইলো, সত্যি খুবই ভালো লাগছে। আর তারপরে এরকম একটা খাওয়া দাওয়ার মানে এরকম একটা পরিবেশ সত্যি অসাধারণ। এরকমভাবে মাঝে মাঝে বন্ধুদের সাথে দেখা করলে সত্যি মন ভালো হয়ে যায় এবং অনেক স্মৃতি চলে আসে। তো খাওয়া দাওয়া শেষ, এখন হচ্ছে বসে আছি। আর আমাদের টেবিলটা ছিল একদম মানে করেন যে একদম রাস্তার সাইডে গ্লাস দিয়ে আটকানো, মানে খুবই সুন্দর একটা পরিবেশে মানে খাওয়া দাওয়া করার পরিবেশটা খুবই সুন্দর ছিল। তো এখন খাওয়া দাওয়া করার পর টাকা দেওয়ার পালা। তো সবাই বন্ধুদের কাছ থেকে যেরকমভাবে চাঁদা তুলে তুলে টাকা আমরা নিয়ে খাওয়া দাওয়া করতাম, ঠিক ঠিক সেইভাবে আজকেও সবার কাছ থেকে টাকা তুলে তুলে নিয়ে বিলটা পেমেন্ট করলাম। এখন খাওয়া দাওয়া করার পর বের হয়ে যাচ্ছি। তো মোটামুটি খুবই ভালো ছিল খাওয়া দাওয়া থেকে শুরু করে আড্ডা মাড্ডা সব কিছু একদম। কথা বলতে বলতে ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি। তো সবাই ভালো থাকবেন। আর আমার ইউটিউব চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর ফেসবুক পেজটি যারা এখনও ফলো দিয়ে রাখেন নাই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। তো বন্ধুদের সাথে মাঝে মাঝে সবাই আড্ডা দেবেন। হয়তো বা আর কিছুদিন পর এরকম চাইলে দেখা করতে পারবে না, তো সবাইকে মিস করব খুব, কারণ সবাই ব্যস্ত হয়ে যাবে।